আজকে শুধু রান্না, আজকে ডেলি ব্লগ দেখাবো না, আর প্রত্যেক দিন ডেলি ব্লগ দেখাতেও ইচ্ছা করে না, ওই ঘর মোছা বাসন মাজা। তাই আজকে একটু রান্নার ভিডিও দেখাই। চলো আজকে করব ছোলার ডাল দিয়ে ডালনা। তো ডালনা করতে তো ছোলার ডালটা বেটে নিয়েছি, তারপরে ওটাকে ভালো করে বাটিতে নামিয়ে তারপরে পরপর সব মশলা দিতে হয়, লবণ, হলুদ, জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ, ডিম একটা, লবণ, একটু ছাতু ব্যান্ডিংয়ের জন্য দিয়ে ওটাকে ভালো করে বেন্ডিং করে নিতে লাগে। তাহলে বেন্ডিং করে নিলে আর ফেটানো ডিম দিলে একটু নরমও হয়, আর ছোলার ডাল একটু বাটলে শক্ত শক্তই থাকে, তো ওই জন্য নরম করে বেটে নিচ্ছি। দেখো খুব সুন্দর হয়েছে ব্যান্ডিংটা। তো এখন তেলে দেব, দিয়ে আস্তে করে ভেজে নেব, সুন্দর করে ভেজে নেব, খুব সুন্দর হয়, মাছ মাংসকেও হার মানিয়ে দেয় এই ছোলার ডালের ডালনাটা। খুব সুন্দরও হয়েছিল খেতে, সবাই আমাকে বলল যে খুব সুন্দর হয়েছে। তো চলো বন্ধুরা আমার সাথে থাকো আর আমার এই রান্নাটা দেখো। মানে কোনো দিন যদি ঘরে তোমাদের ডিম মাছ মাংস না থাকে, তাও তোমরা এটা এরকম করে রান্না করে দেখবে, যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানাবে তোমরা কমেন্ট করে। হ্যাঁ, আর অতি সাধারণ জিনিস দিয়ে আমি বানাই রান্না। তো চলো আজকে দেখে নাও, আমিও বলতে থাকি তোমাদের সাথে। তো আমারও শেখা আমার মায়ের থেকে, আর সবাই তো আর পেট থেকে পড়ে রান্না শেখে না বলো। তো ওইটাই রান্নাটা আমি অনেক দেখে দেখে শিখেছি মার থেকে। মা করতো আগে, আর এমনিও আমার মা যখন রান্না করতে ঢুকতো, মা তখন থাকতেও দিত না কাউকে, যে বলতো যে কেন তুই রান্না কেন শিখবি, ও ওইটার জন্য আমার মা দিতও না আমাকে। তো তাও ওই লুকিয়ে চুরিয়ে দেখতাম, দেখে করার চেষ্টা করতাম মার থেকে শেখে। এটাই এখন যে কখন কবে কাজে লেগে গেল বুঝতেই পারলাম না। মানে সবাই তো আর বলে যে মায়ের পেট থেকেও তো সে শিখে আসে না। যাই হোক, আজকে এটা করেই বাড়ির লোকদের খাওয়াতে পারছি, এটাই অনেক বড় কথা বলো। তো প্রায় হয়েই আসছে আমার রান্নাটা, আলুটাও সিদ্ধ প্রায় হয়ে গেছে। আর তোমাদের জন্যই আমি ছোট্ট করে করে লিখে দিয়েছি, তোমাদের বুঝতে যেন অসুবিধা না হয়, তাই আমার আর বলতেও হচ্ছে না। তাহলে একটু নরম নরম করে। আর একটু কাজু বাটাম দিয়েছি, আর একটু নারকেল কোড়া বাটা দিয়েছি। দেওয়ার পরে একটু ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দিতে হবে। আর জলটা যেন গরম জল হয়। তো গরম জলটা না দিলে তো ঠিক হয় না, গরম জলটা দিতেই হবে। তো গরম জল একদম দিলে আরও নরম হয়ে যাবে। দেখবে করে খেয়েও তোমরা, খুব ভালো লাগবে। খুব ভালো লাগছেও আমার আজকে রান্নাটা। মানে কেউ বলে না যে নিজে রান্না করে কেউ রান্না করা বলে যে ভালো, অন্যরা বললে ভালো লাগে না। আজকে আমিই বলছি যে খুব সুন্দর হয়েছিল রান্নাটা। আজকে আমি খেয়েছি দুপুরে, খুব সুন্দর লেগেছে। তোমরাও দেখো আর বাড়িতে করে দেখো, তারপরে আমাকে কমেন্টস করো। আর কার কার বাড়িতে এইভাবে হয় তোমরাও আমাকে কমেন্টস করে বলবে, লাইক দেবে, তাহলে আমি বুঝতে পারবো যে তোমাদের বাড়িতেও হয়। আর আমিও যতটা পারি চেষ্টা করি করার, ভালো করার। তো চলো বন্ধুরা, থাকো, দেখো কেমন লাগছে। প্রায় হয়ে এসছে আমার রান্না আজকে। আর পরে একটু ঝোলটা ফোটার পরে বড়াগুলো দিয়ে দিতে হবে। ছোলার ডালের ডালনা এটার নাম। তো ভালোই লাগছে। আর আমি ভুলেও গেছিলাম, পরে একটু যদি ঘি দিতাম আরও ভালো হতো। গরম মশলা দিয়েছি, ঘি গরম মশলা দিতে হয়, তো আমি ঘি তো দিতে ভুলে গেছি বলে গরম মশলাটা দিলাম, দিয়ে নামিয়ে নিয়েছি। এরপরে পরিবেশন করে, মানে ভাত করে পরিবেশন করে দেব। যাই তাহলে।